যে সকল ভাই বোনেরা ফেসবুকে এখনও সফলতা অর্জন করতে পারছেন না বা কোনোভাবে ভিডিও ভাইরাল করতে পারছেন না, আজকের ভিডিও তাদের জন্য। আপনারা এই Weekly challenge-এর মাধ্যমে আপনারা যদি রেগুলারলি ভিডিও আপলোড দেন, তাহলে আপনাদের ভিডিও যে কোনো মুহূর্তে ভাইরাল হবে এবং আপনার পেজের গ্রো বাড়বে। তাহলে দেখুন কিভাবে আপনি Weekly challenge পূরণ করবেন।
প্রথমেই আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যাব, পেজে প্রবেশ করব, তারপর সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে এসে এই যে এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে Weekly challenge. আমার এখানে আর 25% হলে আমার পূর্ণ হবে। এখানে ক্লিক করবেন, তারপরে এই যে দেখুন এখানেই হচ্ছে মূলত কাজ, এখানেই হচ্ছে মূলত কাজ। আমরা করব কি, আমরা এই নিচের এই তিনটি অপশানেই মূল কাজ। এখানে করব কি, প্রতিটাতেই একটা করে ক্লিক করব। এই যে দেখেন আপনি রিলস ভিডিও আপলোড করবেন, সে অপশান চলে আসছে। এখানে ক্লিক করে আপলোড করতে হবে। এখানে ক্লিক করে রিলস ভিডিও আপলোড করবেন এবং রিলস ভিডিওর উপরে কোনো একটা কিছু লেখা দিবেন, কিছু লিখতে হবে। আপনার ভিডিও যে কোয়ালিটি সেই কোয়ালিটি কিছু ভিডিওর উপরে লিখতে হবে, উপরে বা কোনো একটা সাইটে আপনারা লিখবেন। তারপরে তৃতীয় স্টেপে এখানেও আপনার ওই সেম আপনার রিল ভিডিও আপলোড করতে হবে। তাহলে মোটামুটি এখানে দেখুন সুন্দরভাবে ফেসবুক বলে দিয়েছে যে আপনারা যদি এই চ্যালেঞ্জটুকু পূর্ণ করতে পারেন তাহলে আপনার পেজের গ্রো বাড়বে। আর গ্রো বাড়া মানেই আপনার ভিডিও ফর ইউতে যাবে, আপনার ভিডিও ভাইরাল হবে যে কোনো মুহূর্তে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই শেয়ার করতে ভুলবেন না।